তো উরওয়া গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আর উরওয়া ছিল মাল্টিমিলিয়নিয়ার, সে খুবই ধনী ব্যক্তি। অতীতে একসময় তার কিছু ঋণের প্রয়োজন হয়েছিল, তখন সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে অর্থ ঋণ নিয়েছিল, যেটা ধারণা দিচ্ছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ অর্থ ছিল। কারণ সমৃদ্ধশালী শহর তায়েফের একজন নেতা যদি আবু বকরের কাছ থেকে অর্থ ধার নেয়, সেটা তো দুই হাজার টাকা হবে না,
Okay, so that,
মোটা অঙ্কের টাকা সে ধার নিয়েছিল, আর সেটা সে পরিশোধ করেনি, সে এটা পরিশোধ করেনি। পরে এই বিষয়টা আসবে।
قال عروة عند ذلك أي محمد
তো উরওয়া সে একজন রাজনীতিবিদ, তার শহরের সে বড় কিছু, সে ভিআইপির মতো কথা বলছে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে, সে এমনভাবে কথা বলবে না যাতে সম্মান প্রকাশ পায়। সে বলল, এই মুহাম্মদ, এভাবেই সে তার সাথে কথা বলছে।
أرأيت إن استأصلت أمر قومك هل سمعت بأحد من العرب اجتاح أهله قبلك؟
তুমি কি আসলেই মনে করো যে তুমি তোমার নিজের লোকদের উচ্ছেদ করবে? তুমি কি কোনো আরবকে তার নিজের গোত্রের সাথে এমনটা করতে দেখেছ? এভাবেই সে নবীজির সাথে কথা বলতে শুরু করলো, কারণ সে বোঝাতে চাইছে যে তুমি তো কুরাইশদের জন্য বিব্রতকর, কিভাবে তুমি নিজের লোকদের উচ্ছেদের চেষ্টা করছো? তুমি তোমার নিজের লোকদের প্রতি বিশ্বস্ত না। এটা বলার অন্যতম একটি কারণ হলো, কারণ সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে বিভিন্ন গোত্রের অনেক লোক দেখতে পেয়েছিল। সেখানে সে দাসদেরকে দেখল, সে এমন মানুষদের দেখল যাদের পরিবার শতাব্দীকাল যাবৎ একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত, কিন্তু এখন তারা পরস্পর ভাই, একসাথে নামাজ পড়ছে, খাবার খাচ্ছে। আর সে চিন্তা করছে, এরা কারা, এটা কি? আর তুমি তোমার গোত্রের বিরুদ্ধে যাচ্ছ এই লোকদের জন্য?
وإن تكن الأخرى فإني والله لا أرى وجوها وإني لا أرى أوشابا من الناس خليقا أن يفروا ويدعوك.
সে বলল, আমি জানি না তুমি এখানে কি করছো। শোনো, আমি তোমার চারপাশে এমন লোকজন দেখছি, আমি তোমার চারপাশে এমন মানুষ দেখছি, আমি তোমার চারপাশে এমন বিচিত্র ধরনের মানুষ দেখতে পাচ্ছি যে যদি পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়, যদি আসলেই সমস্যা দেখা দেয়, যদি যুদ্ধ শুরু হয়, এই লোকগুলো তোমাকে ছেড়ে পালিয়ে যাবে। তারা একটি বাস স্টপের যাত্রীদের মতোই বৈচিত্র্যপূর্ণ। কারণ তার চিন্তা অনুযায়ী কি আপনার বিশ্বস্ত? আপনার গোত্র। কারা আপনার জন্য পতাকা ধারণ করবে? আপনার আত্মীয় স্বজন, আপনার বংশ, আপনার পরিবার। এটাই গোত্রীয় প্রথা, তাই না? এই লোকগুলো এসেছে ভিন্ন ভিন্ন জাতি থেকে, ভিন্ন ভিন্ন গোত্র থেকে, এমনকি কারো কারো আগের ধর্মও ছিল ভিন্ন ভিন্ন। তাদের সকলের ইতিহাস ভিন্ন। তারা কেউ কেউ দীর্ঘ সময় ধরে একে অপরকে পছন্দ করত না, কেউ কেউ আগে একে অপরের বিপরীতে যুদ্ধ করেছে, আর এখন তারা তোমার পাশে বসে আছে। তারা তোমার প্রতি বিশ্বস্ত হবে না। সে বুঝতে পারেনি যে ইসলাম মানুষের মাঝে কি ঘটায়। সে এটা কখনো দেখেনি। হাজার হাজার বছর ধরে আরবরা এটা দেখেনি, কোনো জাতি এটা দেখেনি। প্রত্যেকেই তার নিজের লোকদের প্রতি বিশ্বস্ত। আর প্রথমবারের মতো এই মানুষগুলো হাজার বছরের গোত্রীয় ইতিহাস ভুলে গেলেন, আর যে বিষয়টা তাদের সম্পর্কযুক্ত করেছে তা রক্তের বন্ধনের চাইতেও অনেক বেশি শক্তিশালী। এটাই ইসলাম। এই বিষয়টা সে উপলব্ধি করতে পারেনি, এটা তার মাথায় আসছিল না, সে এটা বুঝতে পারেনি। তো যখন সে এটা বলল,
قال له أبو بكر الصديق.
আবু বকর আর সিদ্দিক কথা বললেন। তার বক্তব্যটা আমি এখানে উল্লেখ করব না, কিন্তু তিনি আসলেই আসলেই অপমানজনক কথা বললেন। তিনি তার স্বভাবের বাইরে গিয়ে একটা কথা বললেন।
Okay.
তিনি এটা বললেন, এখানে উপস্থিতির মধ্যে কয়েকজন শিশু দেখতে পাচ্ছি, আর এটা একটা মসজিদ, তাই মসজিদের সামনেও আমি কথাটা বলবো না, কিন্তু যদি এটা বলতাম এটা অস্পষ্ট করে দেওয়ার মতো কথা, যেমন
Beep, beep, beep.
আর এটা ছিলেন
أبو بكر الصديق.
সবচেয়ে চমৎকার, সবচেয়ে শান্ত, সবচেয়ে ভদ্র সাহাবী। আর তিনি শুনলেন এই লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এইভাবে কথা বলছে, এই লোকগুলো তোমাকে অনুসরণ করবে, তোমার জন্য দুঃখ হয়। তখন আবু বকর বলে ফেললেন, আর তার অবস্থা,
Beep, beep, beep. أنحن نفر عنه وندعه؟
আমরা তাকে ত্যাগ করব, আমরা তাকে ছেড়ে পালিয়ে যাব। রাগান্বিত হয়ে আবু বকর সিদ্দিক এটাই বলেছিলেন।
فقال من ذا؟
উরওয়া বলল, এই কথাটা কে বলল? কারণ চারপাশে তো ভিড় ছিল, তাই না? তাই সে দেখতে পায়নি যে কথাটা কে বলেছে। সে বলল, এই কথাটা কে বলেছে? বা কলু আবু বকর, তারা বলল আবু বকর এই কথা বলেছে। কারণ অন্য সকলের অবস্থাও এরকম যে
أبو بكر. <laughs> What is this? قال أما والذي نفسي بيده لولا يد كانت لك عندي لم أجزك بها لأجبتك.
সে বলল, সেই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি যদি তোমার কাছে ঋণগ্রস্ত না থাকতাম তোমার কথার জবাব দিতাম। <laughs> মনে আছে যে সে টাকা ধার নিয়েছিল? মূলত সে বিবেচনা করছে এখন আমরা সমানে সমান, আমি তোমাকে আর ঋণ পরিশোধ করব না, কারণ আমি তোমার পাওনা পরিশোধ করেছি সকলের সামনে তোমার অপমানজনক কথা শোনার মাধ্যমে।
Right?
তো
فاتفق عروة وهو يكلم رسول الله صلى الله عليه وسلم يمس لحيته
বিষয়টা মনোযোগ দিয়ে শুনুন। উরওয়া ছিল রাজনীতিবিদ, সংসদ সদস্যের মতো। সেই সময় বয়োজ্যেষ্ঠরা যখন একে অপরের সাথে কথা বলতো এবং তারা যখন অপেক্ষাকৃত কম মর্যাদা বা বয়সের কারোর সাথে কথা বলতো, আর তাদের যখন মনে হতো যে অপর ব্যক্তি মনোযোগ দিচ্ছে না, তারা সেই অমনোযোগী ব্যক্তির দাড়ি ধরে বলতো, হেই, আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। এটা ছিল তাদের আপোষ মীমাংসার ধরন। আর যারা অভিজাত শ্রেণীর মানুষ তারা এরকমটা করত এবং পার পেয়ে যেত। তো সে রসুল সাল্লাহ সাল্লামের সাথে কথা বলছে, আর সে কি করার চেষ্টা করলো? নবীজির দাড়ি ধরার চেষ্টা করলো। এখন মুগিরা মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাথা শিরস্ত্রাণ পরিহিত ছিলেন। আমি ঘটনাটি পড়ছি।
قائم على رأس رسول الله صلى الله عليه وسلم بالسيف
মুগিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক মাথার কাছে দাঁড়িয়েছিলেন, আর তার মাথা আবৃত,
وعلى وجهه المغفر.
আর তার মাথায় একটি শিরোনাস্ত্র ছিল, তো তার চেহারা দেখা যাচ্ছিল না। তিনি যোদ্ধা বেশে একজন প্রহরী, তার নাম মুগিরা, আর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছিলেন।
فاتفق المغيرة كلما مس لحية رسول الله صلى الله عليه وسلم قرع يده ويقول اكفف يدك عن مس لحية رسول الله.
প্রতিবারই সে যখন নবীজির দাড়ি ধরার চেষ্টা করত, মুগিরা তরবারির হাতল দিয়ে তার হাতে সজোরে আঘাত করতেন, আর তার অবস্থা। আর আলোচনার এক পর্যায়ে আবারও সে হাত বাড়ালো, আর তার হাতে আবারও আঘাত এসে পড়ল, দুই তিনবার। তৃতীয়বার তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি থেকে তোমার হাত দূরে রাখো,
قبل أن لا تصل إليك.
না হলে এটা আর তোমার নিজের কাছেই ফিরবে না। হাত নিজের কাছে রাখো, না হলে তোমাকে হাতটি হারাতে হবে। কেউ উরওয়ার সাথে কখনো এইভাবে কথা বলেনি, কেউ উরওয়ার সাথে কখনো এইভাবে কথা বলেনি। তাদের সাথে কেউ এভাবে কথা বলে না, তারা তো অভিজাত শ্রেণী। সে বলল,
فلما أكثر عليه غضب عروة فقال ليت شعري.
উরওয়া অপমানিত এবং রাগান্বিত হয়ে উঠল, রাগান্বিত হয়ে উঠল। সে বলল,
Are you serious?
সত্যিই কি এটা ঘটেছে?
من أنت يا محمد؟
তুমি কে মুহাম্মদ? মূলত সে বলছে, তুমি নিজেকে কি মনে করছো? আর তারপর সে বলছে,
ومن هذا الذي أرى من بين أصحابك؟
আর এটা কে যে আমার সাথে এরকম করার দুঃসাহস দেখিয়েছে? তোমার পেছনে এটা কে যে আমাকে আঘাত করলো?
فقال رسول الله صلى الله عليه وسلم هذا ابن أخيك المغيرة ابن شعبة.
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তোমার ভাতিজা মুগিরা ইবনে শুবা, কারণ তার মাথায় শিরোনাস্ত্র পরিহিত ছিল।
<laughs> Hey uncle. So <laughs> فقال رسول الله صلى الله عليه وسلم هذا أخي، هذا ابن أخيك المغيرة ابن شعبة. فقال وأنت بذلك يا غدر، والله ما غسلت عنك عذرك إلا بعلابط أمس لقد أورث.
সে বলল, তুমি আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছো তা আমি কখনোই ভুলব না। তো সে আসলেই বেশ চিন্তিত। সে বুঝতে পারল এই আপোষ চেষ্টা কার্যকর হবে না। প্রথমত আবু বকর সিদ্দিকের কাছ থেকে সে গালমন্দ শুনল, এরপর তার আপন ভাতিজা তার হাতে আঘাত করল। সে ভাবল, এই লোকগুলোর উপর আমার কোনো প্রভাব নেই, এদের সাথে আমি আলোচনা চালাতে পারবো না। তো সে ফিরে আসলো কুরাইশদের কাছে।
فقال يا أي قوم،
কথাগুলো লক্ষ্য করুন। সে বলল, হে লোক সকল,
والله لقد وفدت على الملوك،
সে বলল, আমি এর আগে রাজা মহারাজাদের কাছে দূত হয়ে গিয়েছি, আমি পৃথিবী ভ্রমণ করেছি এবং দূত হয়ে অনেক রাজদরবারে গিয়েছি,
وفدت على قيصر وكسرى
আর আমি রোম এবং পারস্যের মহারাজাদের দেখেছি, সেই সময়ের দুই পরাশক্তি
والنجاشي،
এবং আবিসিনিয়ার রাজা।
والله إن رأيت ملكا قط
আমার জীবনে এরকম কোনো রাজা দেখিনি,
يعظمه أصحابه ما يعظم أصحاب محمد صلى الله عليه وسلم محمدا،
আমি আমার জীবনে এমন কোনো রাজার সহচর দেখিনি যারা তাদের রাজাকে সম্মানিত করে, মহিমান্বিত করে, তাদের রাজার মহত্বকে উচ্চকিত করে, যেভাবে মুহাম্মাদের সহচররা তার মহত্বকে উচ্চকিত করে। আমি রাজদরবারে কখনো এরকমটা দেখিনি।
والله إن تنخم نخامة إلا وقعت في كف رجل منهم،
এখানে সে কাব্যিক ভাষায় কিছুটা অতিরঞ্জিত করে বলেছে। সে বলল, এই লোকটি যদি থুতুও ফেলে তা তার অনুসারীদের কোনো একজনের হাতেই পড়ে, তারা তা মাটিতে পড়তে দেয় না।
فذلك بها وجهه وجلده.
যদি তার চেহারা অথবা শরীর থেকে এক ফোঁটা ঘামও ঝরে পড়ে, তারা তাদের হাত দিয়ে তা ধরে ফেলে।
وإذا أمرهم ابتدروا أمره،
আর তিনি যখন তাদের কোনো কিছু করার আদেশ দেন, তা পালন করার জন্য তারা একে অপরের সাথে প্রতিযোগিতা করে।
وإذا توضأ كادوا يقتتلون على وضوئه،
যখন তিনি অজু করেন, তারা যেন একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয় তার সেই অজুর পানি সংগ্রহ করার জন্য।
وإذا تكلم خفضوا أصواتهم عنده،
আর যখন তিনি কথা বলেন, তারা নিজেদের কণ্ঠস্বরকে অবনমিত করে।
وما يحدون إليه النظر تعظيما له.
আর তার মর্যাদার কথা স্মরণ করে তাদের কেউ চোখের ভুরু উপরে তোলে না এবং চোখ বড় করে তার দিকে তাকায় না। তারা এমনকি আক্রমণাত্মক ভঙ্গিতে তার সাথে চোখাচোখিও করে না। এমনকি যখন তারা তার দিকে তাকায়, সেই দৃষ্টিতেও বিনয় ঝরে পড়ে।
وإنه قد عرض عليكم خطة رشد فاقبلوه فاقبلوها
শোনো, তিনি তোমাদের ভালো একটি প্রস্তাব দিচ্ছেন, এটা গ্রহণ করো। ওরওয়া এই কথা বলছে। শোনো, তার কথা যুক্তি আছে, তিনি উদ্ভট কিছু বলছেন না। সে শুধু এতটুকুই বলল না, সে বলল তার অনুসারীরা খুবই মজবুত ভাই, পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় আমি দেখতে পাচ্ছি যে তোমরা নিজেদের অনুসারীদের পালানো থেকে ধরে রাখতে পারবে না, তোমাদের লোকেরা তোমাদের ছেড়ে পালিয়ে যাবে, তার লোকেরা পালাবে না। সে তাদেরকে বলল
اقبلوا ما عرض فإني لكم ناصح،
সে তাদেরকে বলল শোনো, তিনি যে প্রস্তাব দিচ্ছেন তা গ্রহণ করো, আমি তোমাদের পক্ষেরই একজন। তোমাদের জন্য উত্তম হলো মুহাম্মদ যা বলছেন তা তোমরা মেনে নাও,
مع أني أخاف ألا تنصروا, تنصروا عليه.
কারণ আমি ভীত যে যখন সময় আসবে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোমরা সাহায্যকারী পাবে না।
رجل أتى هذا البيت معظما له، معه الهدي ينحره, ينحره وينصرف.
সে বলল, তিনি একজন মানুষ যিনি কাবা ঘরের উদ্দেশ্যে এসেছেন শুধুমাত্র ঘরটির প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। তিনি আসবেন, পশু কোরবানি করবেন এবং চলে যাবেন। এটা এতটাই সহজ। জবাবে তারা যা বলল আমি তা পড়ে শোনাচ্ছি। তারা তাকে বলল,
لا تكلم بهذا يا أبا يعفور،
আবু ইয়াফুর হলো তার ডাক নাম। তারা বলল, এভাবে কথা বলো না, আমরা তোমাকে সম্মান করি, তুমি এভাবে ভেঙে পড়ছো কেন?
لو غيرك تكلم بهذا للمناه،
যদি অন্য কেউ এরকম কথা বলতো আমরা তার সাথে ভিন্ন আচরণ করতাম। আমরা তোমাকে সম্মান করি, কিভাবে তুমি এরকম কথা বলছো?
ولكن نرده عن البيت في عامنا هذا ويرجع إلى قابل.
তারা বলল, ঠিক আছে ঠিক আছে, ভালো কথা, সে এই বছর আসতে পারবে না, কিন্তু পরবর্তী বছর হয়তো আমরা তাকে আসতে দিব। তো কুরাইশ ইতিমধ্যেই দুর্বল হতে শুরু করেছে, তাই না? কারণ প্রথমে তারা বলেছিল যে আমরা আপনাকে কাবা ঘর দেখতে দিব না, তারা আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে, তারা আপনাকে হত্যা করবে, তারা তরবারিতে ধার দিচ্ছিল, তাদের নারী ও শিশুরা মারা যেতেও প্রস্তুত। আর এখন তারা বলছে এই বছর না, পরের বছর। তো তাদের দুর্বলতা প্রকাশিত হতে শুরু করলো, তাদের অক্ষমতা প্রকাশিত হতে শুরু করলো। তো আমরা পরের পর্বে আলোচনা চালিয়ে যাব। বারাকাল্লাহু লি ওয়া লাকুম।